চুপচাপ ভালো মেয়ে হয়ে থাকবা। আজকে আজকে আমার অনেক কাজ। আচ্ছা ঠিক আছে। ব্যাং ব্যাং লাফানো হচ্ছে নাকি? আমার কি ব্যাং লাফাচ্ছে? ও মা ও মা ও মা ও মা ও মা, কি করলা? ইয়ে অ আ কে লিখেছে এখানে? কেন লিখেছো তুমি? বিছানাটাকে কেন নোংরা করো? হ্যাঁ, দিদি লিখেছে? কোন দিদি লিখেছে? হ্যাঁ, কোন দিদি লিখেছে? তো তুমি লিখেছো, কেন লিখেছো? তুমি জানো না বিছানা নোংরা করতে নেই? আগে সেটা বলো। আমি কিন্তু তোমার অনেক বাদরামো দেখছি। কি ইয়া ইয়া ইয়া? আমি কিন্তু তোমার অনেক বাদরামো দেখছি রাই। অ না অ না, তুমি এত বাদরামো কেন করো? আর তোমার বাবা কি কালকে আইসক্রিম এনে দিয়েছে তোমাকে? রাই দেখেছো, একটা জায়গায় কোনো স্থির থাকে না, সব সময় এখানে লাফাচ্ছে, ওখানে লাফাচ্ছে, সেখানে লাফাচ্ছে। ওর এই সব গিরি করতে পারলে ও একদম ভালো থাকে, আর আমার হয় জ্বালা। আবার আবার দেখো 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 কি কাণ্ড করছে, দেখেছো? কোনো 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 তোমার ভাষা আছে মুখে বলার? হ্যাঁ পাপা, আবার বলছে পাপা, আবার ই এটা কি হচ্ছে? বালিশটা যদি ফেলো আমার কাছে বড়ই মার খাবা তুমি, বুঝেছো? বালিশটা ফেললে তুমি বড়ই মার খাবা আমার কাছে। আর দুষ্টুমি আর ভালো লাগে না। তুমি এই শোনো শোনো শোনো, তুমি পাপার সাথে কাজে চলে যাবা, ঠিক আছে? পাপার সাথে ব্যাগের মধ্যে ঢুকবা আর কাজে চলে যাবা, ঠিক আছে? বুঝেছো কি? এবার তো রাই মার খাবে আমার কাছে। ফেলে না মা, তুমি কেন দুষ্টুমি করো মা? তুমি তো গুড গার্ল, তুমি তো সবার কথা শোনো, তুমি কেন তাহলে দুষ্টুমিটা করো শুনি? কি এই যে না মা, ফেলে না মা, তুমি যেখানে সুন্দর করে গুছিয়ে রাখা কত। আচ্ছা তুমি কোথায় গুছিয়ে রাখো একটু দেখাও সবাইকে, কোথায় গুছিয়ে রেখে দাও? তাহলে সেখানে গুছিয়ে রেখে দাও, ওখানেই তাহলে গুছিয়ে রেখে দাও মা, দুষ্টুমি করো না মা, তুমি তো গুড গার্ল, সবার কথা শোনো বলো। আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে খাবার খাবো, তাই না? আর কি চাপ? এবার আমি বকা দেবো, বদমাইশিগিরি হচ্ছে সবসময়। দেখেছো দেখেছো কোনো দেখেছো কি করছে? দেখো সবাই দেখো। আর তোমরা আর তোম কি দাদা কি দাদা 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 বাঁচাবে না, তুমি এখন আমার আমার মানে আমার আয়ত্তে, দাদা একদম বাঁচাবে না এখন, বুঝেছো? দাদা একদম দাদা এখন বাঁচাবেই না, তুমি যতই দাদাকে ডাকো। পিপিও বাঁচাবে না, পিপিও বাড়ি নেই। তুমি যে এইসব দুষ্টুমিগিরিগুলো করছো কেউ বাঁচাবে না তোমাকে, বুঝেছো? তুমি একটা কথা শুনে রাখো, চুপচাপ ভালো মেয়ে হয়ে থাকবা। আজকে আজকে আমার অনেক কাজ। আচ্ছা ঠিক আছে শোনো, তুমি সবাইকে একটু টাটা করে দাও তো, একটু টাটা করে দাও সবাইকে, এদিকে তাকিয়ে টাটা করে দাও। আরে আচ্ছা এদিকে তাকিয়ে টাটা করো সবাইকে। লাইক করবে না তো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর সবাই পাশে থেকো রাইয়ের। তো চলো টাটা।